এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত একেবারে ফাইনাল সাজেশন মাত্র পাঁচটি সৃজনশীল অঙ্ক করলে তোমরা কমন পাবা প্রতিটি অধ্যায় থেকে, প্রত্যেক অধ্যায় থেকে। তো আজকে ভিডিওটা কেন না সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ তোমাদের এমসিকিউ সাজেশনগুলো আসবে, কিভাবে দশ সেকেন্ডে এমসিকিউগুলো সমাধান করতে পারবা। তার কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সেট ও ফাংশন থেকে যে অঙ্কগুলো করবা, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ এই নিয়মগুলো ফলো করবা, এই নিয়ম থেকে প্রশ্ন আসবে তোমাদের কমন। দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, যশোর বোর্ড দুই হাজার তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ। এই দশটা নিয়ম ফলো করবা সেট ও ফাংশন থেকে। তারপরে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এখানে হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, সিলেট বোর্ড দুই হাজার বাইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ, ঢাকা বোর্ড দুই হাজার সতেরো, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো। এই দশটা অঙ্ক করবা। অষ্টম অধ্যায় বৃত্ত, এখানে করবা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। এগুলা করলেই হবে। নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এখানে করবা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ। এই আটটা করলেই হয়ে যাবে। নিয়মগুলো ফলো করবা পর থেকে। তেরোতম অধ্যায় সসীম ধারা, এখানে অঙ্কগুলো করবা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা স্টার চিহ্ন দেওয়া আছে ওইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে ঢাকা দুই হাজার তেইশ, চট্টগ্রাম দুই হাজার তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, যশোর বোর্ড দুই হাজার বাইশ, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ। এগুলো করলে হয়ে যাবে। ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজ, এখানে করবা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, সকল বোর্ড দুই হাজার আঠারো, ঢাকা বোর্ড দুই হাজার ষোলো, বরিশাল বোর্ড দুই হাজার বিশ। তারপরে ব্যবহারিক জ্যামিতি, এখানে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। আর পরিসংখ্যান পদ থেকে করবা সতেরোতম অধ্যায়, ওইখান থেকে তোমরা দুইটা সিকিউ, যে কোনো দুইটা সিকিউ করলে হয়ে যাবে।
ধরো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ দুইটা সিকিউ আছে না, দুইটা করলে হয়ে যাবে, বা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ এমন একটা করলে হবে। যেমন তোমাদের প্রশ্নে আসবে ক নম্বরে আসবে শ্রেণী মধ্যমান, খ নম্বরে আসবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, ঘ নম্বরে আসবে আয়তলেখা কেমন আসবে, গণসংখ্যা বহুভুজ, তারপর মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়। আমরা ভিডিও দিব, তোমাদের মধ্যক নির্ণয় ভিডিও দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিবে। একটা শিখলে সবগুলোই করতে পারবে।